নমস্কার বন্ধুরা, TPS Family চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, তার কারণ হলো প্রচণ্ড ঠান্ডা পড়েছে সেই কারণে। আর এই ঠান্ডার ওয়েদারে আমি চলে গেলাম ফুড ফেস্টিভ্যালে। আজকে আমার মেয়ের স্কুলে অনুষ্ঠিত হচ্ছে Food festival. এই ফুড ফেস্টিভ্যালে ছাত্রছাত্রীরা বাড়ি থেকে বিভিন্ন রকম রান্না করে এনেছে আর সেই খাবারগুলোই স্কুলে এসে স্টলে বসে বিক্রি করছে। তবে খাবারের মূল্য হলো 5 টাকা থেকে 10 টাকা, এর বেশি কিন্তু নয়। তার কারণ হলো বাচ্চারা কিনে কিনে খাবে সেই কারণে। এই খাবার স্টলের মধ্যে ছিল ঘুগনি, ফুচকা, পাপড়ি চাট, আলুর দম, লুচি, কড়াইশুঁটির কচুরি, ছোলার ডাল, ঝটফট, আলু কাবলি, দই ফুচকা, টক ফুচকা, চিকেন পকোড়া, আরও অনেক কিছু। এছাড়াও ছিল কিন্তু পিঠে পুলি, পায়েস, দুধ কুলি, পাটিসাপটা, ভাজা পিঠে, গুড় পিঠে, পুর পিঠে, অনেক কিছু। ফুড ফেস্টিভ্যালে ছেলেমেয়েরা প্রচুর প্রচুর মজা করেছে। তার কারণ হলো ছেলে মেয়েদেরকে বাড়িতে সেরম কোনো কাজ করতে দেওয়া হয় না, আর স্কুলে গিয়ে ওরা নিজেরা খাবার বিক্রি করেছে, টাকা নিয়েছে, হিসাব করেছে, টাকা ফেরত দিয়েছে, নিজেরা অনেক কাজ করেছে। এই কারণে তারা খুব খুব খুশি হয়েছে এবং আনন্দ পেয়ে। ছেলে মেয়েদের সাথে সাথে তাদের বাবা মায়েরাও প্রচণ্ড আনন্দ করেছে সেদিনটা। আমার মেয়ে আর তার একটা বন্ধু দুজন মিলে কড়াইশুঁটির কচুরি ও ঘুগনি নিয়ে স্টলে বসেছিল। এই দেখুন, এটা হলো ওদের স্টল। দিদিমণি, স্যার, বাবা মায়েরা এবং ছেলে মেয়েরা সবাই দেখুন খেতে ব্যস্ত। কিন্তু আমি সেদিনকে কিছুই খেতে পারিনি। তার কারণ হলো সেদিন হলো মঙ্গলবার, আর আমি মঙ্গলবারে কোনো বাইরের জিনিস খাই না। সেই কারণে সেদিনকে আমার আর কিছুই খাওয়া হয়নি। কী আর করা যাবে, শুধু খাবারের গন্ধ শুঁকে আর দেখেই চলে আসতে হলো। এই ফুড ফেস্টিভ্যালের লাস্টে কিন্তু কোনো খাবারই আর পড়েছিল না, সবার সব খাবারই কিন্তু শেষ হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।